মাত্র এই চামচে দুই চামচ গুঁড়া দুধ দিয়ে আমি এক বাটি রসমালাই মিষ্টি বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর এই রসমালাই হয়েছে। মাত্র দুই চামচ গুঁড়া দুধ দিয়ে ছানা কেটে সেই ছানা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে এক বাটি নরম তুলতুলে রসমালাই বানাইলাম। দেখতে হলে আমার সাথেই পুরো ভিডিওটি থাকেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এই তো এই চামচে দুই চামচ গুঁড়া দুধ নিলাম। চুলাটা অন করে দিলাম। হালকা কুসুম গরম পানিতে দুধটা গুলিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন বলক আসার অপেক্ষায়। আমি শুধু দুই চামচ নিয়েছি, আর কিন্তু গুঁড়া দুধ নিই নিই। তো কারেন্ট ছিল না দেখে আমি গ্যাসের চুলায় বসাইছিলাম, তারপর দেখি কারেন্ট আসছে, এর জন্য আবার কারেন্টের চুলায় দিয়ে দিলাম। এখন আমি ছানা কাটার জন্য ভিনেগার আর হলো পানি দিয়ে গুলে রেখেছিলাম, সেই পানিটাই দিয়ে দিলাম। এক কাপ ভিনেগার নিছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে ছানাটা কেটে নিলাম। এখন আমি ছানাটা ছেঁকে নিব। পরিষ্কার একটা কাপড় নিয়েছি সাদা, তার মধ্যে ছানাটা ঢেলে দিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে চিপে তারপর রেখে দেব কিছুক্ষণের জন্য। আমি দুই চামচ গুঁড়া দুধ দিয়ে ছানা কেটেছি, তো ছানা আমার বেশি হয়নি, অল্পই হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণে ছানাটা হয়েছে। তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ। গুঁড়া দুধের ছানা কাটলে কিন্তু ছানাটা ভালোই হয়। যে কোনো দুধ দিয়ে যে ছানা কাটবেন, প্যাকেট দুধ, ওখানে কিন্তু ছানা অনেক কম পাওয়া যায়, বেশি পাওয়াই যায় না। আপনি যদি মিষ্টি বানাতে চান, গুঁড়া দুধ দিয়ে ছানা কেটে মিষ্টি বানালেও ভালো হবে, আর ছানাটাও কিন্তু অনেকটাই পাওয়া যায়। হাতের তালু দিয়ে ভালো করে একদম ক্রিমের মতন করে নিলাম। ছানাটা কিন্তু ভালো করে মথা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। আমি খুবই ছোট্ট ছোট্ট করে মিষ্টিগুলো বানাবো। আমি রসমালাই বানাবো, এর জন্য রসমালাইয়ের মতনই শেপ দিচ্ছি। দেখেন মনে হচ্ছে না একটা ট্যাবলেট। ট্যাবলেট হলে কি হবে, এই মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আমি ছানার মধ্যে কিছুই দিইনি, আপনারাও কিছুই দিবেন না। এখানে এক বাটি দুধ দিলাম আর এক বাটি পানি দিলাম আর একটা এলাচ দিলাম। আর এখানে আমি তিন চামচ চিনি দিলাম। যেহেতু মিষ্টি খুবই কম, এখানে তিন টেবিল চামচের তিন চামচ চিনি দিয়ে দিলাম। বলক এসে গেছে, মিষ্টিগুলো দিয়ে দিলাম।
আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এখনও যারা দেখছেন লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। দেখেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি কনডেন্স মিল্কে দুধ দিব দুই টেবিল চামচ। এখানে কিন্তু যথেষ্ট মিষ্টি হবে। সামান্য পরিমাণ একটু জর্দা কালার দিলাম, সামান্য পরিমাণ একটু কালার সুন্দর হওয়ার জন্য, এছাড়া আর কিছুই না। অনেকে জাফরান ভিজিয়ে তারপর জাফরান দেয়, তো কালারটা সুন্দর হয়। এর জন্য আমি আমার কাছে জাফরান নেই, তার জন্য আমি একটু জর্দা কালার দিয়ে কালারটা সুন্দরের জন্য দিয়েছি। নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, হয়ে গেছে এক বাটি মিষ্টি আমার। দেখছেন এটা কিন্তু এক বাটি হয়েছে, আমার ছোট্ট বাটির এক বাটি মিষ্টি হয়ে গেছে, নরম তুলতুলে রসমালাই। দেখেন আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। হয়ে গেল এক বাটি রসমালাই। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আল্লাহ হাফেজ।